শুভ সন্ধ্যা সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আমরা তো এই যে আছি মোটামুটি ভালোই। বুঝতে পেরেছো কি বললো নয়ন সোনা? বলো, আমি এখন মোটামুটি ভালো আছি, কিন্তু আমার দুষ্টুমি যাচ্ছে না। কিন্তু আমার দুষ্টুমি যাচ্ছে না। আমি তো এইমাত্র হাসপাতাল থেকে আসলাম, তা আমার দুষ্টুমি তো যাবে না, তো দুষ্টুমি তো চলতেই থাকবে। তো অনেকেই তোমরা জিজ্ঞাসা করেছো কি হয়েছে নয়ন সোনার, সবাইকে আমি সেই উত্তরটা দিতে পারিনি, কারণ অনেকেই জিজ্ঞাসা করেছে, কয়জনকে আর মেসেজ করে বলবো, মানে ওই কমেন্টে, আর সেরকম তো পরিস্থিতিও ছিল না। হ্যাঁ, দেখি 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 তোমার হাতগুলো দেখি, এই দেখি দেখি কোথায় কোথায় ফুটো করেছে পাপা। এই দেখো কি করেছে ফুটো করে সোনাটা। দাও তো ওই হাতটা দেখি, ওই হাতটা দেখি বাবা। কি করছো তুমি? এদিকে বিছনা উল্টাচ্ছে, ওদিকে বিছনা উল্টাচ্ছে, মানে সব দিকে কি করছে না করছে। তো এই হচ্ছে দুষ্টুমি, দুষ্টুর দুষ্টুমি চলছে, আর কি আর বলবো। আর তোমাদেরকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না, ছোট করব না। তোমরা এতটা পরিমাণে আমার নয়ন সোনার জন্য সুস্থতা কামনা করেছো। এক দিদিভাই তো বলেছে আমি পুজো দিতে যাচ্ছি, নয়ন সোনার জন্য অবশ্যই পুজো দেব, নয়ন সোনার মঙ্গলের জন্য, নয়ন সোনা যাতে তাড়াতাড়ি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। আর নয়ন সোনার সাথে সাথে তোমরা একদম সোনামারও চিন্তা করেছো যে সোনামা কি করছে বাড়িতে, কিভাবে আছে। তো বলে দিই, সোনামার পিসিমণি এসেছিল, ছোট পিসিমণি এসেছিল সোনামাকে দেখতে। তো দিদি কিন্তু 3 দিন ছিল, আর সোমবারে চলে গেছে। শনিবার এসেছিল, শনি রবি সোমবারে বিকেলের দিকে গেছে। আর পিয়ালিকে তো তোমরা অনেকেই চেনো, পিয়ালিও কিন্তু সোনামাকে খাইয়েছে, অনেক হেল্প করেছে।
যাওয়ার পর তার কিন্তু বড় ভাগ্নি এসেছে সোনামাকে দেখার জন্য। তো সোনামার কোনো অসুবিধা হয়নি, সবাই ছিল।
নয়ন সোনা এই যে এখন আছে একটু সুস্থই, একটু সুস্থ মানে কি, ও তো সবসময় সুস্থই দেখায়, ভিতরে ভিতরে তো অসুস্থ ছিল। তো যাই হোক, তোমরা অনেকেই নয়ন সোনার জন্য, সোনামার জন্য প্রার্থনা করেছো, তোমাদের প্রার্থনা ভগবানের আশীর্বাদে নয়ন সোনা এই যে এখন একটু সুস্থ আছে। আজকে রিপোর্ট সব কিছুই ভালো ছিল, তো ভালো ছিল, হিমোগ্লোবিনটা অনেকটাই উপরে এসেছে, 11-তে এসেছে, তাই ছুটি দিয়ে দিয়েছে। কালকেই বলেছিল ডাক্তার যে আজকে যদি সব কিছু রিপোর্ট ঠিকঠাক থাকে তাহলে কিন্তু ছুটি দিয়ে দিবে। দেখো কি করছে দুষ্টুটা, কিনারে চলে এসেছে। পাপা, এদিকে এসো তো, দুটো কথা বলি সবার সাথে। তো তোমরা অনেকেই জানতে চেয়েছো যে এইটুক বাচ্চার কি করে হিমোগ্লোবিন কমে যায়। তো সেটা না ডাক্তারও একদম বুঝতে পারেনি এখনো পর্যন্ত। ডাক্তার শুধু বলছে কি করে ওর হিমোগ্লোবিনটা কমে গেল। পাপা, ওইদিকে যাও, ওইদিকে যাও, আমি এখানে কথা বলছি, কিনারে আসলে পড়ে যাবা তুমি। তো ওই ডাক্তারও কিন্তু ঠিকমতো বুঝতে পারেনি কি করে হিমোগ্লোবিনটা এতটা কমে গেল। আর অনেক কিছু ওষুধ দিয়েছে, আয়রনযুক্ত খাবার খেতে বলেছে। আর একটা কারণ আছে, তোমাদেরকে আমি আজকে একটুখানি বলে দিই। তোমরা হয়তো অনেকেই জানো আগের থেকে, যারা যারা ভিডিও দেখো আমার, যে আমি কিন্তু থ্যালাসেমিয়া ক্যারিয়ার পেশেন্ট, মানে আমার কিন্তু রক্তে থ্যালাসেমিয়া আছে, আমি গ্রাহক, থ্যালাসেমিয়া বাহক আমি। তো থ্যালাসেমিয়া রোগীদের কিন্তু, মানে যারা বাহক হয় বা গ্রাহক হয়, তাদের কিন্তু সবসময়ের জন্য হিমোগ্লোবিন কম থাকে। আর এটা কিন্তু নয়নসোনা যখন আমার মধ্যে এসেছিলো, তখনও কিন্তু হিমোগ্লোবিন একদম 6.5, মানে 5-এ নেমে এসেছিলো, একদম অর্ধেকের কম। তো সেই নিয়ে কিন্তু অনেক টেনশনও ছিল। সেন্টারের ম্যাডামগুলো অনেক কেয়ার করেছে আমাকে, সবসময় আমাকে কেয়ার করেছে, বলেছে যে তোমার কিন্তু রিস্ক আছে, তোমার কিন্তু ইসে করতে হবে, ভালো মন্দ খেতে হবে, রেস্টে থাকতে হবে নয়নসোনার সময়। তো আমার কিন্তু থ্যালাসেমিয়া, প্রথম আমি ওই নয়নসোনার সময়ই কিন্তু থ্যালাসেমিয়া পরীক্ষা করেছি, তো সেটা একদম পজিটিভ এসেছে। তো আর একটা চিন্তার বিষয় ছিল যে সোনামার বাবুরও যদি সেটা পজিটিভ থাকে, তাহলে কিন্তু খুবই মুশকিল একটা ব্যাপার, সন্তান নেওয়ার ক্ষেত্রে কিন্তু খুব একটা রিস্ক। পাপা, পাপা, এদিকে এসো, এদিকে এসো, দেখো একদম কিনারে চলে গেছে। এদিকে যাও, ওদিকে যাও পাপা। এই যে আমাকে একটা কাজ করতে দেয় না ঠিক মতো। পাপা, ওদিকে যাও তো, আমার সোনা পাপা, তুমি যাও তো ওদিকে যাও, আমি দিদিভাইকে খাওয়াবো, দুটো কথা বলি। যাও, ওদিকে যাও পাপা, যেখানে যেতে বারণ করবো সেখানেই যাবে। তো সোনামার বাবুর কিন্তু পরীক্ষা করানো হয়েছে, ওর কিন্তু নর্মাল এসেছে, ওর কিন্তু সেসব কিছুই নেই। তাই একটা নিশ্চিত টেনশন মুক্ত ছিলাম তখন। কিন্তু এখন আবার একটা টেনশন, যেহেতু আমার থ্যালাসেমিয়া গ্রাহক আমি, তো সেটার জন্যই যদি আবার মানে এরকম কিছু একটা, মানে মনের মধ্যে একটা ভয়, না হলে কিসের জন্য এইটুকু বাচ্চার হিমোগ্লোবিন শর্ট হবে। তো যাই হোক, নয়ন সোনার সেটা নেগেটিভ এসেছে, মানে নর্মাল আছে, সেটা পরীক্ষা করা হয়েছে থ্যালাসেমিয়াটা। তো এত ছোট বয়সে ডাক্তার আবার এটা বলেছে যে এত ছোট বয়সে কিন্তু ধরা পড়ে না, যখন 1 বছর। পাপা, এত দুষ্টুমি, আমাকে খুব ভয় পাওয়াচ্ছে। এদিকে কিনারে আসবে, আবার ওদিকে ছুটে যাবে, কি করছে না করছে। পাপা, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। দুষ্টু করে না পাপা। দেখো, আমি যত বারণ করছি আবার, আর আমার বিছানাটার অবস্থা উল্টে পাল্টে শেষ করে দিল। তোমরা এগুলো একটু ইগনোর করো, কারণ ছোট বাচ্চা থাকলে বাড়িতে এরকমই হয়। আর আমার সোনামা যখন একা ছিল তখন কিন্তু মোটেও এরকম করেনি, সোনামা তো চুপচাপ শুয়েই থাকে।
লক্ষ্মী সোনামা আমার। সোনামাকে খাওয়াচ্ছি আর তোমাদের সাথে দুটো কথা বলছি। সোনামার একটু হেঁচকি উঠেছে তো, তাই খাওয়াটা একটু বন্ধ করলাম। তাই ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি কথা বলিনি। তোমরা অনেকেই জানতে চেয়েছো যে কিসের জন্য নয়ন সোনার এরকম হলো। তো ওই যে রক্ত দেওয়ার পর কিন্তু নয়ন সোনা এখন একটু স্টেবল আছে, হিমোগ্লোবিনটা 11-তে উঠে এসেছে। তবে আরও 3 মাস পর হিমোগ্লোবিন টেস্ট করতে বলেছে নয়ন সোনার। আর নয়ন সোনাকে প্রচুর পরিমাণে আয়রনযুক্ত খাবার খেতে বলেছে। যদিও বা আমি নয়ন সোনাকে যেটুকু খাবার খাওয়াই না কেন, সবটাই কিন্তু একদম প্রোটিন, আয়রনযুক্ত খাবারই খাওয়াই, একদম ফ্রেশ যেটাকে বলে, যেটুকু খাওয়াই পুষ্টিভর খাবার খাওয়াই। বাড়িরই সমস্ত কিছু তৈরি করা, বাইরের কোনো জিনিস আমি কিন্তু খাওয়াই না, তৈরি করেই খাওয়াই নয়ন সোনাকে বলো আর সোনামাকেই বলো, যেটুকুই খাওয়াই না কেন। তবুও জানি না কেন এরকম হলো, তবে ভাগ্যে যেটুকু থাকবে সেটুকু তো বহন করতেই হবে, তাই না? সেটাই হলো ব্যাপার। তো নয়ন সোনার জন্য তোমরা অনেকেই অনেক প্রার্থনা করেছো, প্রে দোয়া করেছো, তোমাদেরকে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আর তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে, তোমাদের প্রার্থনায় নয়ন সোনা অনেকটাই সুস্থ। তো তোমরা এইভাবেই আশীর্বাদ করো, প্রার্থনা করো যেন আমার দুই সোনাই ভালো থাকে, সুস্থ থাকে, আর যেন এই হাসপাতাল বাড়ি দৌড়াদৌড়ি করতে না হয়, কারণ হাসপাতালে থাকা প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট। দিন রাত 24 ঘন্টা একদম মানুষ, লোকজন, বাচ্চার কান্না, আর ভালো লাগে না। এই একটা বছরের মধ্যে তিনবার আমি, একবার সোনামাকে, নয়ন সোনাকে নিয়ে দুইবার, তিনবার ভর্তি হলাম এই একটা বছরের মধ্যে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি আমার গোপুসোনার কাছে। আর এটুকুই বলার ছিল। যাদের যাদের বাচ্চা আছে, এই গরমের মধ্যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, আর প্রচুর পরিমাণে সবার জ্বর হচ্ছে, সবাই সাবধানে রেখো। পাপা, এসো, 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 এদিকে এসো। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে, জানি না কবে ভিডিও আমি কন্টিনিউ করতে পারবো, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা। হ্যাঁ।